আরও বড় হচ্ছে রাশিয়ার আকৃতি। এমনিতেও রাশিয়া বিশ্বের সব থেকে বড় দেশ, তারপরও রাশিয়া মানচিত্র বড় করে চলেছেন ভ্লাদিমির পুতিন। রাশিয়ার সাথে যোগ দিতে গণভোটের আয়োজন করছে দক্ষিণ ওসেটিয়া। এখানকার অধিকাংশ মানুষ রাশিয়ান। আন্তর্জাতিকভাবে অঞ্চলটি জর্জিয়ার অংশ বলেই স্বীকৃত। তবে ১৪ বছর যাবৎ রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে অঞ্চলটি। স্বাধীনতার প্রশ্নে রাশিয়া ছাড়া কেউ স্বীকৃতি দেয়নি, তাই রাশিয়ার সাথেই মিশে যেতে চাচ্ছে অঞ্চলটি। রাশিয়ার সঙ্গে যোগ দিতে তাই দক্ষিণ ওসেটিয়ায় গণভোটের আয়োজন করতে যাচ্ছে। দেশটির প্রেসিডেন্ট আনাতোলি বিভিলভ এ বিষয়ে একটি ডিক্রিতে সই করেছেন। এ খবর দিয়েছে রাশিয়ার বার্তা সংস্থা তাস এবং ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ান। আগামী ১৭ জুলাই এই গণভোট অনুষ্ঠিত হবে। ঠিক যেভাবে ক্রিমিয়ায় গণভোটের মাধ্যমে রাশিয়ার অংশ হয়েছিল। ধারণা করা হচ্ছে দক্ষিণ ওসেটিয়ার পাশাপাশি আবখাজিয়া অঞ্চলটিও রাশিয়ার সাথে যুক্ত হবে। এই সুযোগে ইউক্রেন থেকে দখল নেওয়া দোনেস্ক এবং লুহান্স্ক অঞ্চল দুটিকেও পরবর্তীতে রাশিয়ার অন্তর্ভুক্ত করা হবে। এদিকে রাশিয়ার সঙ্গে যুক্ত হতে যাচ্ছে ইউক্রেনের খেরসন শহরটিও। ইউক্রেনে রাশিয়ার হামলা শুরুর ৭৯তম দিনে দক্ষিণ ওসেটিয়া রাশিয়ার সঙ্গে অন্তর্ভুক্ত করার ঘোষণা এলো। ইউক্রেনে দোনেস্ক এবং লুহান্স্ক অঞ্চলও রাশিয়ার সঙ্গে যোগ দিতে আগ্রহী। সম্প্রতি দক্ষিণ ওসেটিয়ার প্রেসিডেন্টের ওয়েবসাইটে ডিক্রিটি পোস্ট করা হয়। এতে বলা হয়, দক্ষিণ ওসেটিয়ার সংবিধান অনুযায়ী আমি সিদ্ধান্ত নিচ্ছি যে ১৭ জুলাই রাশিয়ার সঙ্গে যোগ দেওয়ার জন্য দক্ষিণ ওসেটিয়ায় গণভোট অনুষ্ঠিত হবে। বিবিলভ টেলিগ্রামে লেখেন, আমরা ঘরে ফিরছি, সময় এসেছে ঐক্যবদ্ধ হওয়ার। দক্ষিণ ওসেটিয়া এবং রাশিয়া একসঙ্গে হবে। এটি একটি নতুন বড় গল্পের শুরু। এর আগে অঞ্চলটির এই প্রেসিডেন্ট ৩০ মার্চ বলেছিলেন, রাশিয়ার সঙ্গে যোগ দেওয়ার জন্য দক্ষিণ ওসেটিয়া আইনগত পদক্ষেপ নেবে। বিবিলভ চলতি মাসে হওয়া নির্বাচনে হেরে গিয়েছেন। রাশিয়ার আশা, নতুন নেতা অ্যালান গগলভ রাশিয়ার সঙ্গে সম্পর্কের ধারাবাহিকতা বজায় রাখবেন। এর আগে রাশিয়ার সঙ্গে যোগ দিতে দক্ষিণ ওসেটিয়ায় গণভোটে আয়োজনের যে কোনো ধরনের পরিকল্পনাকে অগ্রহণযোগ্য বলে নিন্দা জানিয়েছে জর্জিয়া। দক্ষিণ ওসেটিয়া এবং আবখাজিয়াকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পর ২০০৮ সালে রাশিয়া এবং জর্জিয়ার মধ্যে হওয়া যুদ্ধের কেন্দ্র ছিল দক্ষিণ ওসেটিয়া। ২০০৮ সালের আগস্টে রাশিয়া জর্জিয়ায় হামলা শুরু করে। যদিও ইউরোপীয় ইউনিয়নের মধ্যস্থতায় ৫ দিন পর যুদ্ধবিরতি কার্যকর হয়, কিন্তু এরই মধ্যে ৭০০ মানুষের মৃত্যু হয় এবং বাস্তুচ্যুত হয় হাজার হাজার মানুষ।
এদিকে চলতি বছরের শেষ দিকেও অধিকৃত খেরসনকেও রাশিয়ার সঙ্গে যুক্ত করা হতে পারে। বার্তা সংস্থা রয়টার্সের খবর বলছে, রাশিয়ার সঙ্গে যুক্ত হতে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছে অনুরোধ করার পরিকল্পনা রয়েছে শহরটির কর্তৃপক্ষের। বর্তমানে শহরটি পরিচালনা করছে একটি সামরিক এবং বেসামরিক প্রশাসন। গত ফেব্রুয়ারিতে প্রতিবেশী ইউক্রেনকে নিরস্ত্রীকরণ এবং নব্য নাৎসিমুক্ত করতে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এরপর রাশিয়ার সঙ্গে একত্রিত হতে যাওয়া প্রথম কোনো অঞ্চল হতে যাচ্ছে খেরসন। রাশিয়া বলছে, অঞ্চলটি রাশিয়ার মূল ভূখণ্ডে যুক্ত হবে কিনা সেই সিদ্ধান্ত নেওয়ার অধিকার কেবল স্থানীয় বাসিন্দাদের। ৮ বছর আগে ক্রিমিয়ার নিয়ন্ত্রণ নেওয়ার পর অঞ্চলটিকে একত্রিত করতে একটি গণভোটের আয়োজন করেছিল রাশিয়া, যাতে সেখানকার আদিবাসীরা রাশিয়ার সঙ্গে যোগ দিতেই ভোট দিয়েছিল। কয়েকশো বছর ধরে জর্জিয়া এবং ইউক্রেনের এই অঞ্চলগুলো রাশিয়ার অংশ ছিল। তবে সোভিয়েত আমলে কমিউনিস্ট শাসকরা জর্জিয়া এবং ইউক্রেনের মতো প্রদেশগুলোকে এসব অঞ্চল দিয়ে দেয়। পরে হঠাৎ সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ায় এগুলো রাশিয়া থেকে বিচ্ছিন্ন হয়। রাশিয়া অধ্যুষিত এসব অঞ্চল রাশিয়ার অন্তর্ভুক্ত হলে রাশিয়ার অর্থনীতিতে বড় প্রভাব ফেলবে। প্রিয় দর্শক, অন্য দেশের রুশ ভাষাভাষী অঞ্চলগুলোকে এভাবে গণভোটের মাধ্যমে রাশিয়ার অন্তর্গত করাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।